বন্ধুরা, আমি সোহিনী বঙ্গ নিউজ চ্যানেলের পক্ষ থেকে আজকে নানা জায়গার নানা খবরের নতুন আরেকটি পর্ব নিয়ে চলে এসেছি। নানা জায়গার নানা খবরের এই পর্বে সরাসরি উপস্থিত রয়েছে আমাদের প্রতিনিধি লাবনী ঘোষ। আসুন তার কাছ দিয়ে জেনে নেওয়া যাক বিস্তারিত। ভর সন্ধ্যায় রাস্তায় প্রকাশ্যে স্ত্রীকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ উঠল স্বামী ও তার বন্ধুবান্ধবের বিরুদ্ধে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বেলঘরিয়া কামারহাটি পুরসভা এলাকায়। দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর হাসপাতালের পাশে নেশামুক্তি কেন্দ্রে এক যুবকের মৃত্যুকে ঘিরে ভাঙচুর চালায় বলে অভিযোগ। নেশাকেন্দ্রে যুবকের মৃত্যুকে ঘিরে ভাঙচুর, ঘটনাস্থলে বারুইপুর থানার পুলিশ। বীরভূমের মল্লারপুরের দক্ষিণ গ্রাম পঞ্চায়েতের রাস্তার দুধারে শতাধিক গাছ কেটে নেওয়ার অভিযোগ পঞ্চায়েত প্রধান ও উপপ্রধানের বিরুদ্ধে।